নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের কালো ছোলার একটা রেসিপি করে দেখাবো। বানানো খুবই সহজ আর খেতে দুর্দান্ত লাগে। চায়ের সাথে আপনারা এটা খেতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা কিভাবে বানাতে হবে। প্রথমে আমি একটা আলু আর এই ছোলাটা এই ছোলাটা সিদ্ধ করে নেব। জল দেব, এটা তিন চারটে সিটি মেরে নেব। তো এগুলো সিদ্ধ করে নিয়েছি। এবারে এটা একটু হালকা মিক্সিতে ভেঙে নেব, একদম পেস্ট করব না, একটু গোটা গোটা থাকবে সেই সেরকমভাবে এটা একটু পেস্ট করে নেব। তো দেখুন, এটাই ঠিক এমনি করে আমি মিক্সিতে একটু বেটে নিয়েছি। এবারে আমি আলুটা একটু গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করে নিলে খুব ভালো হয়। দিয়ে দেবো এর মধ্যে একটা পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা, আলুটাও দিয়ে দেবো, সিদ্ধ আলুটা, রসুন কোচা দিয়ে দেবো অল্প, আদাও দিয়ে দেবো অল্প, কুচে নিয়েছি, অল্প একটু হলুদ দিচ্ছি, একটু জিরা পাউডার, ধনে পাউডার, শুকনো লঙ্কার পাউডার, নুন দিয়ে দেবো স্বাদ মতো। এটা ভালো করে মিশিয়ে নেব। আলুটা দিলে বাইন্ডিংটা খুব ভালো হয়। এর মধ্যে আপনারা পারলে ধনে পাতাও দিতে পারেন, আমি ধনে পাতা দিচ্ছি না। এবার পছন্দ মতন আপনাদের এরকম টিক্কি বানিয়ে নেবেন। এইভাবে আমি বাকিগুলো করে নিচ্ছি। এবার আমি একটা তাওয়া গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। একটু স্লো গ্যাসে এটা ভেজে নিতে হবে, তাহলে খুব ভালো এটা মুচমুচে হবে। তো এটা হয়ে গেছে, দু পিঠ খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার তুলে নেব।
তো আপনারা ঠিক এইভাবে কালো চানার কালো ছোলার এই টিক্কিটা বানাবেন, এটা বানাবেন দারুণ খেতে, কম তেলেও হয়ে যায়। আর এটা চায়ের সাথে আপনারা খেতে পারেন, ডাল ভাতের সাথেও খেতে পারেন, আর সস দিয়েও খেতে পারেন, খুব সুন্দর খেতে লাগে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।